আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে MNS MINI SCHOOL-এর পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি সহায়িকা হিসেবে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয় সম্পর্কে আলোচনা করছি। তো তোমাদের প্রথমে জানা উচিত কোন কোন অভিজ্ঞতা রয়েছে এবং কী কী ধরনের প্রশ্ন আসবে। এখানে অভিজ্ঞতা তোমাদের রয়েছে মোট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি। ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, বৃত্তের খুঁটিনাটি, বাইনারি সংখ্যা পদ্ধতি, তথ্য বোঝে সিদ্ধান্ত নেই। আমি প্রথমে তোমাদের আজকে বৃত্তের খুঁটিনাটি সম্পর্কে যা যা যে ধরনের এমসিকিউ আসতে পারে সেটা বলছি।
যাবেন তে।
তো প্রথমে আমি ওই প্রশ্নগুলো বলার আগে তোমাদের বলে দিচ্ছি কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে। প্রথমে নৈর্ব্যক্তিক প্রশ্ন আসবে, বহুনির্বাচনী প্রশ্ন পনেরোটি পনেরো নাম্বার, একতায় উত্তর দশটি দশ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন আসবে তেরোটি, তেরো ইন্টু দুই ছাব্বিশ নাম্বার, এবং রচনামূলক দৃশ্যপট নির্ভর আসবে দশটি, দিতে হবে ষাটটি, সাত সাত উনপঞ্চাশ, মোট একশো নাম্বার।
অল্প কটা রুচি রুমাইসা।
তো বৃত্তের খুঁটিনাটি তোমাদের এমসিকিউ যে ধরনের কোশ্চেন আসতে পারে সেগুলো তোমরা এখান থেকে একটু দেখে নাও।
এই রুমাইসা,
যেগুলো প্রশ্ন আমি দাগিয়ে দিয়েছি সেগুলো অবশ্যই ভালো করে পড়ার চেষ্টা করবে।
আসো।
যেমন দুই নম্বর কোশ্চেনটি, বৃত্তের ব্যাসার্ধ টু পা আর হলে বৃত্তের ক্ষেত্রফল কত? তিন নম্বর, চার নম্বর, এভাবে যতগুলো প্রশ্ন দাগানো আছে অবশ্যই এগুলো পড়তে হবে।
রুমাইসা,
তবে এখানে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কোনটি? বারো নম্বর, দশ নয়, তেরো নম্বর, একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? বৃত্তের যে কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক কী হবে? মানে বারো, তেরো, চোদ্দ, আঠারো নম্বর প্রশ্নটা, তারপর হচ্ছে একুশ নম্বর প্রশ্ন।
আসো।
যাও তুমি ওখানে চলে যাও। বৃত্তের খুঁটিনাটি সম্পর্কে যে ধরনের এক কথায় অ্যান্সার থাকবে সবগুলোই পড়তে হবে। এখানে দেওয়া আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সবগুলো পড়তে হবে।
আসো। কিসে মজা মজা।
আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, খুবই ইম্পর্ট্যান্ট।
আসো। ভাত খাই না তো জায়গা কেন?
তো শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আমি অন্য একটা অভিজ্ঞতা দেব, তোমরা অবশ্যই এগুলো এর মধ্যে শেষ করে ফেলবে। ধন্যবাদ সবাইকে।